আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি সাইফুল ইসলাম আনার, DXN Kuwait Salmiya 5 star hotel, best western hotel থেকে বলছি এই মুহূর্তে। আলহামদুলিল্লাহ, আজকে কুয়েতের ডিএক্সএন ম্যানেজমেন্টের পক্ষ থেকে যারা কুয়েতে ডিএক্সএন সিস্টেমে ডায়মন্ড এবং অ্যাবভ এর উপরে তাদেরকে নিয়ে একটি মিটিং 5 স্টার হোটেলে, সবাইকে নিয়ে না। তো এই প্রোগ্রামে যারা ডায়মন্ড হতে পেরেছে বা ডায়মন্ডের উপরে, তারাই কিন্তু অংশগ্রহণ করতে পেরেছে। দেখেন, আমি একজন মানুষ, সাইফুল ইসলাম আনার, কুয়েতে একজন ড্রাইভার ছিলাম। ড্রাইভারি পেশা থাকা অবস্থায় পাশাপাশি একটু একটু সময় দিয়ে ডিএক্সএন বিজনেসটা শুরু করে আজকে অ্যাজ এ ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আজকে আমার এই কুয়েতে অসংখ্য ডায়মন্ড, শুধু কুয়েতে না, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি আমার ডায়মন্ড। আজকে আমার পজিশন কিন্তু EDD, executive double diamond. একটা সময় যখন বলতাম যে আমি ডায়মন্ড হব, তখন অনেকে বলতো যে এখান থেকে ডায়মন্ড হতে হতে চুল সাদা হয়ে যাবে, দাড়ি সাদা হয়ে যাবে। আমি এক বছরে ডায়মন্ড হয়ে আজকে 3 বছর 6 মাসে এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড। এবং চমৎকার একটা বিষয় হচ্ছে, আজকের এই ডায়মন্ড প্রোগ্রামে আমি যে আমার একটা নাম সাইফুল ইসলাম আনার, সিট এবং চেয়ার বরাদ্দ করা, মানে এখানে অন্য কেউ বসতে পারবে না। মানে এটি আমার কাছে সবচেয়ে মানে গর্বের বিষয়। কুয়েতে একজন শ্রমিক হিসাবে এসে আজকে একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আমি একটু আপনাদেরকে দেখাবো, ক্যামেরার পিছনে আছেন আমাদের আরেকজন leader, Jahangir Alam leader. Leader একটু আসেন আপনি। দেখেন, এই যে এখানে যারা আছে তাদের প্রত্যেকের নাম দেওয়া, আমারও কিন্তু একটা নাম আছে।
We are the producer. We are not the producer. So that we can our pricing point, we are more competitive than them.
Mister Saiful Islam Anar, EDD, executive double diamond.
Sometimes they are the producer, we are the producer.
অর্থাৎ এই যে চেয়ার না, এই চেয়ারটাতে এটা বসার একমাত্র ক্ষমতা আমার, অন্য কারো নয়। ভাই, টাকা দিয়ে জীবনে কি হয়? আরে আমাদের বাড়ির পাশে এমনও ভিক্ষুক আছে, দশতলা বাড়ি। টাকা দিয়ে জীবনে আপনার যে একটা সুখ শান্তি বা আপনার যে একটা ফেমাস হওয়ার চিন্তা ভাবনা, এটা টাকা দিয়ে হয় না। টাকা হলে পৃথিবীতে সব হয় না। DXN direct selling network marketing এমন একটি প্ল্যাটফর্ম যেখানে অ্যাজ এ লেবার আপনি একজন শ্রমিক বা আপনি একজন কৃষক, আপনি একজন চাকরিজীবী, কোনো সমস্যা নাই। পাশাপাশি একটু একটু সময় দিয়ে ডিএক্সএন বিজনেসটা করে একটা পজিশন অর্জন করেন। এখানে সম্মান, পরিচিতি, ভালোবাসা, টাকা, টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, কি চান আপনার জীবনে, কি স্বপ্ন সম্ভব? আলহামদুলিল্লাহ।